Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি আপনাদের পাকা আম ও সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে মালপোয়া রেসিপি বানিয়ে দেখাবো। এইভাবে একবার মালপোয়া রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। চলুন তাহলে নরম তুলতুলে মালপোয়া রেসিপিটি শুরু করি। প্রথমেই একটা পাকা আম নিয়েছি। আমি আমের পিছনের অংশটা কেটে আগে বাদ দিয়ে দেবো। এবার আমি আমটাকে স্লাইস করে আগে কেটে নেব। আটি ও খোসা অংশটা বাদ দিয়ে পুরোটাই আমি এভাবে চামচে করে একটা তুলে নেব। আপনারা যদি বেশি মালপোয়া বানাতে চান তাহলে আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, তবে একটা আম দিয়ে অনেকগুলো মালপোয়া হবে। আমের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে সুজি আর দিয়ে দেবো 1 কাপ জল। আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে জলটা দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানানো হয়ে গেছে, দেখুন। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার মিশ্রণের মধ্যে দিয়ে দেবো চা চামচের 3 চামচ ময়দা। খুব বেশি দেওয়ার দরকার নেই, 3 চামচ মতো দিলেই হবে। 1 চিমটি মতো আমি দিয়ে দেবো বেকিং সোডা। সব উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবো। এবার এই পর্যায়ে যদি মনে হয় ব্যাটারটা অনেকটা গাঢ় হয়েছে তাহলে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবারে ভেজে নেব। আমি একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কিছুটা মিশ্রণ দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি এইভাবে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দেবো। এপিট এপিট করে দেবো। এবার এপিট এপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আমার 5 মিনিট মতো লেগেছে এগুলো ভাজতে। একই রকমভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। মালপোয়ার জন্য সেরাটা বানিয়ে নেবো, তার জন্য দিয়ে দেবো 300 গ্রাম পরিমাণ চিনি। যে বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপে আমি 1 বাটি দিয়ে দেবো জল। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটা এখানে এলাচ দিলাম। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এবারে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এভাবে আমি 1 মিনিট মতো রেখে দেবো। এবার আমি উল্টে পাল্টে দেবো একটু। এভাবে উল্টে পাল্টে দিলে সেরাটা খুব ভালো মতো ভিতর পর্যন্ত টেনে নেবে। এভাবে আমি 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে তুলে নেব। সেটাকে খুব বেশি ঘন করিনি, জাস্ট একটা চটচটে ভাব করেছি। একই রকমভাবে আমি বাকি মালপোয়াগুলো দিয়ে দেবো। তৈরি হয়ে গেল নরম তুলতুলে পাকা আমের মালপোয়া। রসে থেকে একদম নরম তুলতুলে হয়ে গেছে, দেখুন। দেখুন কতটা নরম। মাত্র একটা পাকা আম আর 1 কাপ সুজি দিয়ে কতগুলো মালপোয়া হয়েছে দেখুন। ভিতরটা কতটা রসালো দেখুন। এতটাই সহজ বানানো, এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবে। বন্ধুরা, এই মালপোয়াটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলে মিলিয়ে যাবে। আমার এই সহজ পদ্ধতির একটা পাকা আমের মালপোয়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছে কেন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।